আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনাদের সঙ্গে আমি আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং আমার এই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে ঢাকা থেকে কানাডা পর্যন্ত এই পুরো জার্নিটাতে আপনার ঢাকা Airport থেকে Canada airport পর্যন্ত কী কী প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে বা আমাকে কী কী প্রশ্ন জিজ্ঞাসা করেছে, আমি আজকে আপনাদের সঙ্গে সেই জার্নিটা, সেই অভিজ্ঞতাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমত চলুন, প্রথমত আসুন, আমি ঢাকা এয়ারপোর্টে যখন আমি আসি, সো ফার্স্ট আমি বোর্ডিং পাসে নেওয়ার জন্য আমি আমার পাসপোর্ট টিকিট আমি দেই। দেওয়ার পর বোর্ডিং পাস থেকে আমার কাছে not a single question, আমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করেনি। যদিও আমি চেক ইনটা অনলাইনে আমি করে রেখেছিলাম আগে থেকেই। তো কাউন্টারে যখন আমি আমার পাসপোর্ট টিকিট দিয়েছি, উনি কম্পিউটারে হুক করছে, হুক করে জাস্ট আমাকে বোর্ডিং পাস দুটা দিয়ে দিয়েছে, আমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করেনি। সো আমার কাছে তখন একটু ভালোই লাগলো, মনে হলো যে বাস ঢাকা এয়ারপোর্টের পরিবর্তন এসেছে। সো নেক্সট আমি বোর্ডিং পাস নিয়ে যখন ইমিগ্রেশনে আসলাম, সো ইমিগ্রেশনে যখন আমি আমার পাসপোর্ট বোর্ডিং পাস আমি দিলাম, দেওয়ার পরে জাস্ট আমার, যদিও আমার পাসপোর্টের কানাডার ভিসাটা আমার পাসপোর্টের একদম শেষ প্রান্তে, সো ইমিগ্রেশন অফিসার বইটা উল্টাতে উল্টাতে আমাকে বলছিলেন যে আপনি কোথায় যাচ্ছেন? সো আমি বরাবরই আমি তাকে বললাম যে আমি কানাডা যাব। তখন উনি বললেন যে কানাডার ভিসা, তাই আমি বলছি দেখেন পাসপোর্টের পেছনে আছে, আমি তাকে বললাম। তো উনি তখন দেখলো আমার ভিসাটা, ভিসাটা দেখে উনি আমার পাসপোর্টে যদি অনেক দেশের ভিসা আছে, উনি কানাডার ভিসাটা না দেখে উনি আমার পাসপোর্টের, আমি দেখছি উনি আমার পাসপোর্টের অন্যান্য দেশের ভিসাগুলি দেখছেন। তো দেখছেন এবং খুব হাসি মুখে, মানে চেহারা একটা হাসি আছে, হাসি মুখে সে আমাকে বলছেন যে ভাইজান বোধহয় অনেক Travel করেন। তো আমি বললাম যে জি Travel করি। আমাকে বললো যে হ্যাঁ আপনার পাসপোর্টে দেখছি অনেক দেশের ভিসা আছে, তো আপনি তো বেশ Travel করেছেন, অনেক দেশ ঘুরেছেন। তো আমি বললাম যে বা জি আমি অনেক দেশ ঘুরেছি, এটা আমার একটা হবি, আমি আমার ভালো লাগে দেশ ঘুরতে। তো এরপরে উনি হাসতেছেন, হেসে হেসে কথা বলছেন। তো হাসতে হাসতে উনি ওনার কাজগুলি চালিয়ে যাচ্ছেন। তো লাস্টে উনি আমার যখন পাসপোর্টের সিলটা দিয়ে দিলেন, দিয়ে উনি আমাকে বলছেন যে ভাইজান কানাডাতেও কি আপনি বেড়াতে যাচ্ছেন? তো আমি বললাম যে হ্যাঁ আমি কানাডাতেও বেড়াতে যাব। ব্যাস এইটাই শেষ, আর কোনো প্রশ্ন নাই। আমি উনি আমাকে পাসপোর্ট এবং বোর্ডিং পাস আমার হাতে দিয়ে দিল। আমি পাসপোর্ট নিয়ে যখন ইমিগ্রেশন পার হয়ে যখন বের হতে হয়, তখন ওইখানে একটা পুলিশ দাঁড়িয়ে থাকেন, উনি পাসপোর্টের সিলটা চেক করেন। তো আমি যখন আমার পাসপোর্টটা ওনাকে দিয়েছি, তো যেই ইমিগ্রেশন অফিসার আমার পাসপোর্টের সিল দিয়েছিল, এক্সিট সিলটা, উনি ভেতর থেকে আমার পেছনে পেছনে চলে আসছে। এসে এই সিকিউরিটি অফিসারকে বলছেন যে এনার পাসপোর্ট দেখতে হবে না, ওনার পাসপোর্টে আমি সিল দিয়েছি, ওনাকে ছেড়ে দাও। তো আমি একটু অবাক হয়েছি যে আমার এই শুরুটা, যে ঢাকা এয়ারপোর্টের যে অভিজ্ঞতাটা, এটা আসলে আমার কাছে বেশ একটু অন্যরকম লেগেছে। Because সবাই বলে যে স্বাধীন বাংলাদেশ, তো ব্যাপারটা আসলে সেরকমই ছিল। আমার খুবই ভালো লেগেছে, আমাকে কোথাও কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়নি, কারণ বিগত দিনেও আমরা Travel করেছি, অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। ইমিগ্রেশন অফিসার অনেক ধরনের প্রশ্ন করে, একটু সময় নষ্ট করে, হ্যারাস করে, ব্যবহারটা অন্যরকম থাকে, ক্ষিপ্ত থাকে। বাট এবার আমি আসলাম, আমি দেখলাম this is the first time ever in my life যে ইমিগ্রেশন অফিসারটা খুব হাসি মুখে, বোর্ডিং পাস থেকে শুরু করে খুব হাসি মুখে অত্যন্ত সুব্যবহারের সহিত আমাদেরকে হ্যান্ডেল করেছে। So thanks, thank you very much all of them. আচ্ছা, এবারে আমি চলে আসলাম বোর্ডিং গেটে, এখান থেকে প্লেনে উঠলাম, আমার Journey শুরু হয়ে গেল। তো এবারে আসুন ক্যানাডিয়ান ইমিগ্রেশনে আমাকে কি কি প্রশ্ন করেছিল। ওয়েল, আমি ঢাকা থেকে টরন্টো আসিনি, আমি ঢাকা থেকে এসেছি ভ্যানকুভারে। আমার ট্রানজিট ছিল সিঙ্গাপুরে, আমি সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট ছিল। সিঙ্গাপুরে আমার অনলি থ্রি আওয়ার্স ট্রানজিট ছিল, অ্যান্ড then Singapore থেকে Vancouver, it's a long flight, চোদ্দো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, it's unbelievable. So যদিও এর আগে আমার সাড়ে নয় ঘন্টার একটা ফ্লাইটের অভিজ্ঞতা ছিল, বাট এবার ফ্লাইটটা আমার কাছে একটু বড় ছিল, চোদ্দো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। সো একটু একটু চিন্তিত ছিলাম যে আসলে কী করবো, সময়টা কাটবে কীভাবে। তো এনিওয়ে, তো আমার বরাবর আমার ফ্লাইট ছিল ভ্যানকুভারে, ঢাকা থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্স আমি আসছি সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে ট্রান তিন ঘন্টা ট্রানজিট, তিন ঘন্টা ট্রানজিট শেষ করে সিঙ্গাপুর থেকে যখন আমি ফ্লাইটে উঠলাম, আমি বরাবর আমি ভ্যানকুভারে চলে আসলাম। ভ্যানকুভারে পৌঁছাই তখন সকাল আটটা পঞ্চান্নতে ল্যান্ড করে বিমান। তো আমি ল্যান্ড করলো বিমান, আমি বিমান থেকে বেরিয়ে অন্যান্য যাত্রীদের সঙ্গে আমি আসলাম, আস্তে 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 ইমিগ্রেশনে আসলাম। সো এইখানে ইমিগ্রেশন প্রসেসটা একটু ভিন্ন, যদিও ফার্স্ট ফার্স্ট ওয়ার্ল্ডের যে দেশগুলি এদের প্রসেস সম্পূর্ণটা একটু ভিন্ন থাকে। বাট এখানে আসার পরে দেখলাম এখানে আপনার কম্পিউটার একটা অনলাইনের একটা অনেকগুলা আপনার রাখা আছে, যেটা কম্পিউটারের মতো, ওইখানে আপনাকে ম্যানুয়ালি আপনাকে কাজ করতে হবে। সো ফার্স্ট ওইখানে আমি আমার পাসপোর্টটা স্ক্যান করলাম। স্ক্যান করার পরে তারপরে ওইখানে আপনার আমার ডিটেলসটা দিতে হয়। সো আমি আমার ডিটেলসগুলি ওইখানে দিলাম। দেওয়ার পরে ওইখান থেকে ওই মেশিন থেকে আমাকে একটা প্রিন্ট বের করে দিল। সো আমি প্রিন্টটা নিয়ে আমি বের হয়ে ওইখান থেকে আবার একটা লাইনের দিতে লাইন আছে, ওই লাইনে যেতে হবে। তো ওইখানে দেখি সামনের লাইনে বেশ কিছু মানুষ ছিল এবং সামনে দেখি যে ইমিগ্রেশন অফিসার এক দুইটা না তিনটা দাঁড়িয়ে আছেন এবং প্রত্যেকের কাছ থেকে পাসপোর্টটা হাতে নিচ্ছেন, ওই কাগজটা নিচ্ছেন। আমার কাছে যেটা মনে হয়েছে, আপনি যেই ইনফরমেশনগুলি আপনি ওইখানে দিবেন এবং ওই ইনফরমেশন অনুযায়ী যে প্রিন্টটা আসবে, ওই ইমিগ্রেশন অফিসার ওই কাগজটা দেখে প্রশ্ন করছে সবাইকে। তো আমি দেখলাম, সো আমার যদিও আসলে আমার ভেতরে কখনোই কোনো কনফিউশন বা কখনো কোনো মানে ভয় এরকম কোনো কিছু কাজ করেনি, because আমি একটা রিয়েল Traveler, that's why আমার কাছে কখনোই কোনো কিছুই আমার কাছে কিছুই মনে হয়নি। সো আমি ঠিক সেভাবেই সবার মতো আমিও ওই লাইনে দাঁড়ালাম। তো লাইনে দাঁড়াতে দাঁড়াতে যখন আমার আমি সামনে চলে আসলাম, আসার পরে অফিসার আমার কাছ থেকে আমার পাসপোর্ট এবং ওই কাগজ আমি অফিসারকে দিলাম।
দেওয়ার পরে অফিসারের ফার্স্ট প্রশ্ন আমাকে, তুমি কানাডা কেন এসেছো? তো আমি বলেছি আমি ঘুরতে এসেছি। তো আমাকে বলল যে কতদিন থাকবা তুমি? তো আমার রিটার্ন টিকিট ছিল অলমোস্ট টোয়েন্টি সেভেন ডেজ। তো আমি তাকে বললাম আমি সাতাশ দিন থাকবো। তো উনি আমাকে বললেন যে তুমি সাতাশ দিন থাকবা, তুমি কি করবা সাতাশ দিন? তো আমি তাকে বললাম যে আমি ভ্যানকুভার দেখবো, ভ্যানকুভার থেকে আমি টরন্টোতে যাব, টরন্টো থেকে আমি মন্ট্রিলে যাব। তখন উনি আমাকে বললো যে তুমি যে ভ্যানকুভার এসেছো, তোমার হোটেল বুকিং দিয়েছো তুমি? তো আমি বললাম যে হ্যাঁ, আমার হোটেল রিজার্ভেশন আছে, হোটেল শেরাটনে আমার রিজার্ভেশন করা আছে। এরপরে উনি আমাকে বললেন যে তুমি মানে আবার একই প্রশ্ন আবার আমাকে করলো যে তুমি সাতাশ দিন তুমি কি করবা, সাতাশ দিন তুমি কি করবা? এই প্রশ্নটা আমাকে আবার করলো। তখন তাকে আমি বললাম একটা কথা যে আমি একজন Travel ব্লগার। যখন আমি তাকে বলেছি যে আমি একজন Travel ব্লগার, তখন সে পাসপোর্টের দিকে না তাকিয়ে সে আমার চেহারার দিকে তাকালো। সে আমাকে তাকিয়ে বলছে তুমি কি তুমি তুমি ব্লগার? তো আমি বললাম যে জি, আমি একজন Travel ব্লগার। তখন উনি আমাকে একটা প্রশ্ন করেছে যে তুমি কানাডা আসার আগে তুমি লাস্ট কবে Travel করেছো? তো আনফর্চুনেটলি আমার লাস্ট মান্থে, গত মাসে আগস্ট মাসে আমার একটা Travel ছিল একুশে আগস্ট থেকে, মানে লাস্ট আগস্টের লাস্ট মান্থে আমার ইন্ডিয়ার এক সপ্তাহ একটা Travel ছিল। তো উনি আমাকে যখন এই প্রশ্নটা করলেন যে তুমি কানাডা আসার আগে তুমি লাস্ট কবে Travel করেছো, তো আমি তাকে বললাম যে আমি লাস্ট মান্থে Travel করেছি। জাস্ট এই কথাটা বললাম। উনি আর কোনো কথা না বলে আমার পাসপোর্ট আমাকে হাতে দিয়ে বলল welcome to Vancouver. বাস আমাকে পাসপোর্টটা হাতে দিয়ে আমাকে বললো যে এদিক দিয়ে চলে যাও। আমি ওদিক দিয়ে চলে আসলাম। সো আমার কাছে একটু কিছুই মনে হয়নি, আমার আমি একটু আনইজিও ফিল করিনি, আমার কাছে ভালোই লেগেছে। কারণ এতটুকু ইনফরমেশন বা এতটুকু কোশ্চেন তারা তারা করবে এবং এটা তাদের রাইটস আছে, এটা তারা করবেই। সো আমি এভাবে চলে আসছি। সো আমার কাছে বেশ ভালোই লাগলো। এর তখন আমার কাছে মনে হলো যে হ্যাঁ, আমি এখন কানাডাতে প্রবেশ করলাম। তো এই ছিল আমার ইমিগ্রেশন অভিজ্ঞতা। আসলে আমি আসার আগে অনেক শুনেছি যে কানাডাতে বর্তমান ইমিগ্রেশনে পরিস্থিতি একটু অন্যরকম, একটু ঘোলাটে। তারপর আমি আরও কিছু শুনেছি যে বেশ কিছু আমাদের বাঙালি ভাইদের Airport থেকে আপলোড করে দিয়েছে। তো আমাকে অনেকেই বলেছে যে একটু সাবধান। তো আমার কাছে কিছু মনে হয়নি, আমাকে জাস্ট নর্মাল এই কয়টা প্রশ্ন করেছে এবং এই কয়টার উত্তর আমি ঠিকমতো দিয়েছি, বাস তারা আমাকে ছেড়ে দিয়েছে। That's it. এই ছিল আমার এই কানাডা এবং ঢাকা এয়ারপোর্টের অভিজ্ঞতা, যে অভিজ্ঞতাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা কানাডাতে আসবেন মেন্টালি একটা প্রিপেয়ার থাকবেন, যে এক সম্পূর্ণভাবে প্রিপেয়ার থাকতে হবে আপনাদেরকে যে কানাডিয়ান immigration প্রসেস বেশ জটিল। কারণ আমি দেখেছি ইন্ডিয়ানদের সঙ্গে যেভাবে যে বিহেভ করেছে, তারপর তাদের সঙ্গে যে ধরনের আলাপ আলোচনা প্রশ্ন করেছে, এটা আমি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। সো আমার কাছে তখন মনে হচ্ছে হ্যাঁ, আসলে ইমিগ্রেশন ক্রস করাটা আসলে খুব কঠিন একটা ব্যাপার। তো বন্ধুরা, এই ছিল আমার বাস্তব যে অভিজ্ঞতা, আমি আমার বাস্তব অভিজ্ঞতাটাই আমি আপনাদেরকে শেয়ার করলাম। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এভাবে বরাবরের মতো আমি আপনাদেরকে সবসময় গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং সুন্দর সুন্দর জায়গা আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করব। সো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।